আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের মাঝে একটা নতুন টপিক নিয়ে আসলাম। এটা হচ্ছে আফুজা কোম্পানির একশো ষাট ওয়াট এমপ্লিফায়ার। তো আপনারা এমপ্লিফায়ার এর একশো ষাট ওয়াট এমপ্লিফায়ার দিয়ে কয়টা ইউনিট চলবে, কিভাবে কানেকশন করতে হয়, আর ভুল কানেকশন করলে সেট কেন গরম হয়, ইউনিট বারবার কেন কেটে যায়, এ নিয়ে আমার ভিডিওটা। তো ধৈর্য সহকারে দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এটা হচ্ছে আমার সেটের সামনের পার্ট, এটা হচ্ছে মাইক্রোফোন। এগুলি সব জিরো জিরো করে রাখবেন, সব জিরো করে রাখবেন। এটা হচ্ছে মাস্টার। তো আপনারা মাস্টার ধরেন ফোরে রাখলেন, ব্যাস ব্যাসটা মাইক চালানোর ক্ষেত্রে ব্যাসটা খুব কম রাখ, মানে ব্যাস না দেওয়াই ভালো, তবুও আপনি চাইরে রাখবেন। আর টুন, টুনটা আপনি ছয়ে বা আটে রাখতে পারেন। আর মাইক্রোফোন ক্লিয়ার করবেন যে ওয়ান, মাইক্রোফোন ওয়ান, এটা দিয়ে আপনি মাইক্রোফোনের সাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবেন। আর হচ্ছে পিছনের সাইড, আমরা ইউনিট লাগাবো পিছনের সাইড। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্সের লাইন, এটা হচ্ছে বক্সের লাইন, আর এটা হচ্ছে ইউনিটের লাইন। এখানে তিনটে ই দেওয়া আছে, কমন, এটা হচ্ছে কমন। যদি আপনারা তিনটা ইউনিট চালান বা চারটে ইউনিট জল চালান তাহলে আপনার এইট ওমসে দিতে পারেন। আর যদি দুইটা ইউনিট বা একটা ইউনিট চালান তাহলে আপনারা কমন দিয়ে ফোর ওমসে লাগাই দিবেন, তাহলে আপনার সেটটি গরম কম হবে, প্লাস ইউনিট আর কাটবে না। আর যদি একটা ইউনিট আপনারা যদি এইট ওমসে মারেন তাহলে সেটটি দ্রুত গরম হবে, প্লাস আপনার ইউনিট বারবার কেটে যাবে। তো বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে যদি কানেকশন করি তাহলে আশা করি আপনার সেটও ভালো থাকবে আর ইউনিটও কাটবে না। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।